সমাজে কিছু মানুষ বলে আব্দুল রাজাক বিন ইউসুফ গোপনে দ্বিতীয় বিয়ে করেছে গোপনে কেন করা হবে ওটা তো প্রকাশ্য ব্যাপার স্বামী স্বামী স্ত্রীর বুকের দুধ পান করা কি হারাম যদি কোনো ব্যক্তি করে থাকে তার করণীয় কি কোনো কিছু করণীয় নাই দুধ পান করবে কেন করলে কোনো সমস্যা নেই মিনস বা হাইজের সাত দিনের মধ্যে সহবাস করলে কি পাপ হবে জি হাইজ অবস্থায় সহবাস করলে প্রথম দিকে দেনার তিনশো টাকা জরিমানা দিতে হবে শেষের দিকে হলে দেড়শো টাকা জরিমানা দিতে হবে শবে বরাতের রাত্রি কি ভাগ্য রজনীর রাত্রি জি না লাইলাতুল কাদর হলো ভাগ্য নির্ধারণের রাত্রি লাইলাতুল কাদর জন্ম জন্য পিল বা কন্ডম ব্যবহার করা যাবে কি এগুলো তো মানে তাকদিরকে অস্বীকার করা হলো তবে বাচ্চা দেরিতে নেওয়ার পথ পন্থা বাচ্চা দেরিতে নেওয়ার পথ পন্থা অবলম্বন করা যায় বাচ্চা স্থায়ী বন্ধ করা যাবে না ওটা হলো সন্তান হত্যা করা বাচ্চা দু বছর চার বছর দেরিতে হোক তাতে সমস্যা নেই যারা কোনোদিন বাচ্চা নেবে না বলে কোনো পথ অবলম্বন করেছে সেটা কাবিরা গোনা মহাপাপ মা বাবা মা বাবার বদোয়া দিলে ক্ষমা পাওয়ার উপায় কি বাপ মায়ের কাছে ক্ষমা নিতে হবে মরে গেলে তাদের জন্য দান করতে হবে রমাজান মাসে বড় বড় কয়েকটি আমল শিখিয়ে দিন কয়েকটি আমল শিখতে শিখিয়ে দিন রমাজান মাসে রমজান আমল কি ও রমজান মাসে নফল সলাদ যা আছে তারা বই ওইটা ঠিক মতন পড়বেন কোরআন তেলাওয়াত করবেন তাসবি তাহলে জিগ রাজকার করবেন অভাবের কারণে অভাবের কারণে পরিবারে অশান্তি লেগেই আছে আমি এখন কি করব রাতে উঠে দূরে কাজ সলাত আদায় করে আল্লাহকে কান্নাকাটি করে বলেন আল্লাহ এটা দূর করে দেবেন ইনশাআল্লাহ শিশুকে কতদিন পর্যন্ত বুকের দুধ খাওয়াবে মায়ের বুকে যতদিন দুধ আছে ততদিন খাবে দুই বছর তিন বছর চার বছর কোনো সমস্যা নেই ওটা হলো দুই বছর ওটা হলো দুধ মা প্রমাণের জন্য নিজের বাচ্চা যতদিন দুধ আছে বুকে ততদিন খাবে রমজান মাসে মারা গেলে রমজান মাসে মারা গেলে কি জান্নাত পাওয়া যায় জিনা জুমার দিনে মারা গেলে কবরের শাস্তি হবে না বলে রাসুল সাল্লাম বলেছে ক্ষেত্র ক্ষেত্র আদায়ের সঠিক নিয়ম কোনটি ঈদের মাঠে যাওয়ার আগে দিবেন আর এসে ভাগ করবেন ঈদের মাঠে যাওয়ার আগে দিবেন মেয়েদের চুল কাটা বা চুল করা যাবে কি খুব প্রয়োজন মনে করলে মাথার শেষ থেকে কাটতে পারে সামনে থেকে কাটা হারাম ছোট করা হারাম সময় বরাতের সময় মানুষ হালা রুটি খায় এগুলো না যায় ঔষধের দোকানে জন্ম বিরোধী পিল বিক্রি করা ও দেওয়া যাবে কি গায়ে ছবি আছে করন ছবিযুক্ত কাগজ বলিয়ে রেখে ঝুলিয়ে রেখে ব্যবসা করা হালাল হবে কি ছবিযুক্ত কাগজ ঝোলানো যাবে না এটা হারাম আর অত গায়ে হালাল জিনিসের গায়ে ছবি লাগানো আছে ওটা কি করবেন ওটা থাক ওটা বিক্রি করেন তবে উল্টে রাখেন মানে ঢেকে রাখার চেষ্টা করবেন বোতলটা এভাবে একজন লোকের লোনের টাকা সুদ এত বেশি হয়ে গেছে যে তার সম্পদ বিক্রি করে পরিশোধ হচ্ছে না সে এখন কি করবে মানুষের কাছে সাহায্য চাইবে স্ত্রী সহবাসের পরে বীর্য কি বাইরে ফেলানো যাবে এগুলো কথা জিজ্ঞাসা করার প্রয়োজন নাই বাচ্চা দেরিতে নিতে পারে যে কোনো মাধ্যমে যে কোনো পথ অবলম্বন করে দেরিতে নিতে পারে আমার বাবা নামাজ পড়ে না আমার বাবা নামাজ পড়ে না কিন্তু আমি তার উপার্জিত টাকা দিয়ে পড়াশোনা এবং খাওয়া দাওয়া করছি করো যেদিন তুমি নিজে উপার্জন করবে সেদিন আর খায় না বেতের সলাতের মোনাজাত কি প্রতিদিন নিয়মিত করতে হবে বেতের সলাতের মোনাজাত প্রতিদিন নিয়মিত করতে হবে না মাঝে মধ্যে পড়তে হবে বেতের সলাতের দোয়ায় কোনো প্রতিদিন পড়িয়েন না মাঝে মধ্যে পড়বেন তিন রেখাত বেতর পড়েন অথবা এক রেখাত পড়েন এক রেখাতের হাদিসের সংখ্যা বেশি আমার সলাতের উপরে যে বইটা আছে ওতে সিরিয়াল দেওয়া আছে তিন রেখাতের হাদিসের সংখ্যা কম তবে সবই সহি মাঝে মধ্যে বেতরের সলাতে দোয়ায় কোনো পড়বেন মুখস্থ না থাকলে সুরায় এখলাস পড়তে হবে এ কথা মিথ্যে মুখস্থ নেই পড়বেন না সুরায় এখলাস পড়া যাবে না মোনাজাত নিয়ে তর্ক বিতর্ক মসজিদ আলাদা করা যাবে কি এখন তো আর মোনাজাত নিয়ে কোনো তর্ক নেই মনে হয় না থাকারই কথা কে জানি বগুড়াতে আছে নাকি মোনাজাত নিয়ে তর্ক থাকা হয় মোনাজাত তো ব্যক্তিগত ব্যাপার অনেক খাদিস আর আইনের রাসুল সাল্লাহ সাল্লাম দোয়া অধ্যায় বইটাতে এখন নিয়ে মানুষ ঘুরছে মানে দেখাচ্ছে যে দেখেন হাত তুলে দোয়া করার হাদিস তা আমি তো সিরিয়াল দিয়ে রেখেছি কত আর আপনি কষ্ট করবেন সিরিয়াল দেখেন আর বলেন যে দেখেন হাত তুলে দোয়া করার হাদিস বিয়াল লিস্টে দেওয়া আছে বিয়াল্লিশ টাকা কোন সিরিয়ালে পঁয়ত্রিশটা আছে দেখেন একটু অক্তিয়া মসজিদে জোহর ও আসর নামাজ মাঝে মাঝে হয় কিন্তু আর নামাজগুলো ঠিক মতো হয় না এক্ষেত্রে নামাজ হবে কি হবে সলাতাদাই করে না এমন লোক মসজিদের সভাপতি হতে পারবে কি জি না যারা মসজিদের সেক্রেটারি সভাপতি হবে ওদেরকে পাঁচ তো সলা তাদাই করতে হবে জাকাত দিতে হবে আল্লাহ ছাড়া কাউকে ভয় করা হবে না আল্লাহর উপরে ভরসা রাখতে হবে পাঁচটা নিয়ম দেওয়া আছে কোরআন মাসিদে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা রাখা যাবে কি রাখেন যা লাভ আসবে সুদ সেটাও নেন নিয়ে নিজে খায়েন না ফকির মিসকিনকে দিয়ে দিন বেশি টাকা হলে এতিম খানায় দিয়ে দিবেন আর না হলে তো জামিয়া সালাফি এতিম খানা আছেই তিনশো জন কেন যে আপনি যান না দেখতে আপনি গেলে তো আমি খুশি হই সাহেব আমি গেলে আপনার সাথে কথা বলারই সুযোগ হয় না আরে না হোক আপনি নিজে গিয়ে একটু দেখলেন তো ধরে নিলাম যে আমিও আপনাকে চিনি না আপনিও আমাকে চিনেন না ঘুরে ঘুরে চলে আসলেন একটা মসজিদ আছে ডাঙ্গিপাড়া পড়া রাজশাহীতে তিন হাজার মানুষ একসাথে সলাত আদায় করতে পারবে ওটা নব্বই শতাংশ জমির উপরে মসজিদ দুই তালা পূর্ণ কমপ্লিট তিন তালার কাজ হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে টাকা রাখা যাবে কি বললাম তো নাকি বাড়িতে স্ত্রীকে পর্দা করতে জোর তাগিদ দেয়া না এমন স্বামীর স্থান কোথায় যাহার নাম দায়ুষ দায়ুষ আমার বিবাহের বয়স হয়েছে তব আমি দেরি করে বিবাহ করতে চাই কারণ আমি মনে করি আমার বাড়িতে আমার স্ত্রীকে পর্দার সহিত রাখা আমার পক্ষে সম্ভব না এতে আমার পাপ হবে কি করো আল্লাহ ধীরে ধীরে ব্যবস্থা করে দিতে হবে দেরি করিও না ছেলে মেয়ে হবে পড়াশোনা করা দেওয়া হবে অতি আল্লাহ ব্যবস্থা করে দেবো তুমি ইচ্ছা করলে তোমার বউ ইচ্ছা করলে পর্দার ব্যবস্থা ঠিক হয়ে যাবে